বিরোধিতা লোক থাকবেই, তারপরেও কোরআনের কথা চলবেই। কথা কোন ঠিক কিনা?
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবো।
দুজনই আবার কি? দুজনই আবার শ্বশুর। আমি কারে দিয়ে কি বলবো? তবে আমি জানতে চাই আবু বকর তোমার কোন রাতের নেকি চাইছে, কোন রাতের নেকি চাইছে? আবু বকর কয় হুজুর তা তো জানি না। আমার নবীকে শবে বরাতের চাইছে না শবে কদরের চাইছে? আবু বকর কয় হুজুর তা তো জানি না। আল্লাহ আকবার। কোরআন তেলাওয়াতের দাম আছে নাই? এইবার ভালো করে শুনে নাও। আবু বকর কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, উমার কোন রাতের নেকি চাইছে এটা তো জানি না। বলছে এক রাতের নেকি চাইছে আর সারা জীবনের নেকি আমারে দান করে দিব। আমার নবী কয় আবু বকর, তুমি নেকি দিবা কি না দিবা এটা তোমার ব্যাপার, তবে আমি জানতে চাই রে আবু বকর, কোন রাতের নেকি দিছে তাও তো তুমি জানো না। ও আবু বকর, তোমার প্রতি আমার আল্লাহ এত খুশি হয়েছে রে আবু বকর, আল্লাহ তোমার আমলনামায় এত পরিমাণ নেকি দিছে। এমন একটা রাত্রের ঘটনা ও আবু বকর, যেই রাত্রে আমার আল্লাহ এত পরিমাণ নেক তোমারে দিছে, উমার কেন সারা পৃথিবীর মানুষের নেকি এক পাল্লাই উমারের নেকি সহ, আর তোমার এক কদমের নেকি এক পাল্লাই দিলেও তোমার সমান হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি পরিমাণ নেক এমন আল্লাহ দিছে, কি পরিমাণ, কোন রাতের ইবাদত কিভাবে আসলো? এই যে আমাদের মাস থেকে এমন একটা মাস বিদায় নিয়ে গেল, রজব মাস চলে গেল, এখন কি মাস পেলাম? শাবান মাস। কি মাস? এই রজব মাসে আমরা কি পাইছি? যে মাসটা বিদায় নিয়ে গেছে এই মাসে আমরা কি পাইছি বুঝতেছেন না? এই মাসে শ্রেষ্ঠ ইবাদত ইসলাম ধর্মের ভিতর সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত যেটার নাম হাদিসের ভিতর উল্লেখ করা হয়, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, উমর থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। উমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু। আমার নবী বলছে যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই। কথা বলেন, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই। আমার নবী বলেন যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই। আমার নবী বললেন যার ভিতরে নামাজ নাই, আমার নবী বলছে তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা বল, লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। এই হাদিসটার ব্যাখ্যা নিচে লেখা আছে, আমি সেই নিচের অংশটাকে বলতেছি। এই হাদিসটার নিচে লেখা হয়েছে, আল্লাহ রাসূল বলছে, হে সাহাবীরা, একটা মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ কোনটা? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ হচ্ছে মাথা। জোরে কোন সুবহানাল্লাহ। এই মাথার যদি ব্যাখ্যাটা দিতে চাই তাও 2 রাত লাগবে। কম্পিউটার দেখেন না, এই কম্পিউটার চাইতে দামি হলো মাথা। কম্পিউটার দিয়ে মাথা আবিষ্কার হয় নাই, এই মাথা দিয়ে কম্পিউটার আবিষ্কার হয়েছে। কথা বল ঠিক কিনা? কম্পিউটারের ভিতরে হার্ড ডিস্ক আছে, যাকে বলা হয় মেমোরি। এই যে মোবাইলটা চালান, এই হার্ড ডিস্কটা ওর ভিতরে যে 1000 দিক, 2000 দিক, 3000 দিক, এই হার্ড ডিস্কটা একসময় লোড দিতে দিতে ফুল হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা মাথার ভিতরে এমন একটা হার্ড ডিস্ক সেট করে দিয়েছে, একটা মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই হার্ড ডিস্ক কোনোদিন ফুল হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। এই পুরো 30 পারা কোরআন কেমনে তার সিনার ভিতরে আটকায়? কই আমল তো অনেক করে, ওয়াজ তো অনেক হয়। আজকে আমি দিয়ে যাচ্ছি ভাই, সংসারের ভিতর যাদের অশান্তি আছে, বউ শাশুড়ির দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, আমি বলে দিয়ে যাচ্ছি ভাই, একটা আয়াতকে বিশ্বাস করে আপনি ঘরের ভিতর চালু করেন। সকালবেলা আগামীকাল থেকে শুরু করবেন, স্বামী স্ত্রী উভয়ে ফজরের নামাজটা পড়া আপনি ঘরের ভিতর কোরআন তেলাওয়াত নিয়মিত চালু করেন। আল্লাহ বলছে, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হবে, তোমরা ওইখানে কোরআন তেলাওয়াত করলে নীরবতা পালন করে শুনবা, যারা পড়বে তারা পড়বা, আর যারা শুনবে তারা শুনবা। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উভয়ের উপরে আমি আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলেন কোরআন তেলাওয়াতের দাম আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা মা বাইনাহুমা ইল্লা বিল হক ওয়া আজালিন মুসাম্মা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনজিলু মুরিদুন কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারতুম মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন ওয়া মান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন ওয়া ইযা হুশিরান নাসু কানু লাহুম আ'দাআ ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়িনাতিন ক্বালা আল্লাযীনা কাফারু লিল হাক্কি লাম্মা জাআহুম হাযা সিহরুন মুবিন আম ইয়াকুলুনা ইফতারা কুল ইন ইফতারাইতু ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইআ হুয়া আ'লামু বিমা তুফদুনা ফীহি কাফা বিহি শাহিদান বাইনা ওয়া বাইনাকুম ওয়া হুয়াল গফুরুর রহিম। কুল মা কুনতু বিদআন মিনার রুসুলি মা ইফআলু বি ওয়া লা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। কুল আরাআইতুম ইন কানা মিন ইনদিল্লাহি ওয়া কাফারতুম বিহি ওয়া শাহিদা শাহিদুম মিন বানি ইসরাঈলা আলা মিসলিহি ফাআমানা ওয়াস্তাকবারতুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ওয়া ক্বালা আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু লাউ কানা খায়রান মা সাবাকুনা ইলাইহি ওয়া ইয লাম ইয়াহতু বিহি ফাসায়াকুলুনা হাযা ইফকুন কদীম। ওয়া মিন ক্বাবলিহি কিতাবু মূসা ইমামান ওয়া রাহমা হাযা কিতাবুন মুসাদ্দিকুন লিসানান আরাবিয়্যান লিয়ুনযিরা আল্লাযীনা যালামু ওয়া বুশরা লিল মুহসিনিন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। উলাইকা আসহাবুল জান্নাতি খালিদিনা ফিহা জাযাআন বিমা কানু ইয়ামালুন। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা 40 সানাতান ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। কি কোরআন তেলাওয়াতের ভিতর মজা আছে না নাই? এলাকার মসজিদের ইমাম সাহেব নামাজ পড়ায় মাগরিবের ইশারের সূরা ফাতিহা পড়ে মজা লাগে, আর এক ইমাম সাহেবকে নিয়ে পড়াবেন মজা লাগে, আর একজন পড়বে মজা লাগে, সভাপতি সাহেব পড়লে মজা লাগে, সেক্রেটারি সাহেব পড়লে মজা লাগে, আপনি পড়বেন মজা লাগে। এই মজার কোনো কমতি নাই, কথা কোন ঠিক কিনা? এত বরকত। আমার নবী এই কোরআন তেলাওয়াতের বিষয়ে কথা বললো। এক সাহাবী আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘরের ভিতর কোরআন তেলাওয়াত করলাম, কিন্তু রাত্রিতে আমার ঘরের ভিতর আজীব ব্যাপার। বলে কি ঘটনা? আমার নবীর কাছে ওই সাহাবীটা কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই ঘরের ভিতর থাকি ওই ঘরের ভিতর উট থাকে, ওই ঘরের ভিতর দুম্বা থাকে। হুজুর ওই ঘরের ভিতর আমি যখন কোরআন তেলাওয়াত করলাম, আমার ছোট্ট একটা বাচ্চা ঘুমের ঘরে, আমি যখন কোরআন তেলাওয়াত চালু করছি, আমি কোরআন তেলাওয়াত করি, আমি দেখলাম আমার মাথার উপরে যে ছাউনি দেওয়া ছিল ওই ছাউনি নাই। আমার মাথার মধ্যে তাকায় দেখি ঝিকিমিকি তারকা, ছাউনি পরিমাণ সেট হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার নবী কয় কি পাইলা, কারণটা কি? ওই সাহাবী কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যখন কোরআন তেলাওয়াত করি গো নবী,
আমার মাথার উপরে ঝিকিমিকি তারকা দেখা যায়। শুধু তাই না গো নবী, আমি কোরআন তেলাওয়াত যখন শুরু করলাম, আমার ঘরের ভিতর যতগুলো উট ছিল, যতগুলো দুম্বা ছিল,
সব উটগুলো লাফালাফি করে গো নবী। এই উটগুলো যখন লাফালাফি করে, পাগলামি করে, আমার মনের ভিতর ভয় শুরু হয়ে যায়। কারণটা কি? উট কেন লাফালাফি করে? ছোট্ট একটা বাচ্চা ঘুমাইছে গো নবী, এই উট যদি লাফাইতে লাফাইতে
আমার ছোট্ট বাচ্চার উপরে পা দেয়, এই বাচ্চাটা মারা যাইব, এই মনে আমি ভয় পাইলাম।
আমি যখন কোরআন তেলাওয়াত বন্ধ কইরা দিলাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
আমি যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দেই, উটগুলো লাফালাফি বন্ধ করে দেয়, দুম্বাগুলো লাফালাফি বন্ধ করে দেয়।
আবার যখন কোরআন তেলাওয়াত করি গো নবী, আবার দেখি উটগুলো লাফালাফি করে। কারণটা কি? আমার নবী ডাকে দিয়া কয়, সাহাবীরা রে, আমার এই সাহাবী যখন ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করে রে, ওই মুহূর্তে আমার আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি যখন কোরআন তেলাওয়াত করছো, আল্লাহ বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইবাদদুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। তুমি তাওবা করে ঈমান এনে এইবার সৎ পথে চলতেছো, কোরআন তেলাওয়াত করতেছো, তোমার প্রতি আল্লাহ এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে। যখন তুমি কোরআন তেলাওয়াত করো, আল্লাহ বলছে ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওই কোরআন তেলাওয়াতকারীর উপরে আল্লাহ এত খুশি হয়, তার উপরে রহমত বর্ষিত করে। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি যখন কোরআন তেলাওয়াত করছো, যখন রহমত বর্ষিত হয়েছে, এটা তোমার চোখে পড়ে নাই, উটের চোখে পড়ছে, দুম্বার চোখে পড়ছে, এই জন্য ওরা পাগলামি করছে, ওরা লাফালাফি করে, ওরা লাফালাফি বন্ধ করে না। যখন তুমি কোরআন তেলাওয়াত বন্ধ করো, তখন রহমত পড়া বন্ধ হয়ে যায়, তখন ওরা লাফালাফি বন্ধ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এই জন্য আলোচনাটা ভালো করে শুনে নাও। কোরআনের দাম আছে না নাই? একসাথে বলেন। এই এলাকার ভিতর মাদ্রাসার যে ছাত্ররা আছে, হুজুররা আছে, দেখবেন
এদের দিকে তাকাবেন, আপনি অটোমেটিক সওয়াব পাবেন। কারণ আর কিছু হোক বা না হোক, এরা নিয়মিত কোরআন তেলাওয়াত করে, কথা বল ঠিক কিনা? আর কিছু না হোক, এদের চোখ দিয়ে নিয়মিত কোরআনটা দেখে। আর এই যে কোরআনের প্রতি যার মহব্বত, কোরআনের প্রতি যার মহব্বত, কোরআনটা যে তেলাওয়াত করে, দলিল আছে। আল্লাহ বলছে তার উপর আমি আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে কোন সুবহানাল্লাহ।
বন্ধুরা রে আমার, আল্লাহ বলল ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার,
নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে, এটা আপনারা কোরআনে পাইলেন। আমার সভাপতি সাহেব তো কিছুক্ষণ আগে আলোচনা করলাম, শুনলাম। এইবার আপনারাও তো শুনছেন, ভালো করে শুনে না। এমন নামাজ পড়লাম রে ভাই,
এই নামাজটা কেমনে পাইলাম? যেই মাসটা আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছে, ওই মাসটা আমাদের মাঝে বিদায় হয়ে গেল। ওই মাসের ভিতরে আমার আল্লাহ আমাদের মাঝে এই যে নামাজ পাইছি রে ভাই,
এই মাসে আল্লাহ আমাদেরকে নামাজ দিছে, কথা কোন ঠিক কিনা? 27শে রজব আমার নবী মিরাজে যায় আল্লাহর বাড়ি। কার বাড়ি? আমার নবীর মিরাজ সত্য না মিথ্যা? একসাথে বলেন। 15 নম্বর পারা সূরা বানী ইসরাঈল প্রথম নম্বর পৃষ্ঠা আল্লাহ বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহু আকবার কোন। আমার নবীর মিরাজ হয়েছে রাত্রে, কথা কোন ঠিক কিনা? আমার নবীর মিরাজ সত্য না মিথ্যা? এইবার আপনিও নামাজ পড়লেন, আমিও পড়লাম, সভাপতি বললো, সবাই পড়ে, ইমাম সাহেবও পড়ে, কিন্তু নামাজের ইতিহাসটা তো আমরা অনেকেই বুঝলাম না। এখন পর্যন্ত নামাজের ধারের কাছে আমরা কিভাবে যেতে এটা বুঝলাম না। বা আজকে একটু আলোচনা মনোযোগ সহকারে শুনে নেন, হয়তো কারো কাছে খারাপ লাগবে, কারো কাছে ভালো লাগবে, কারণ একটা হুজুরের আলোচনা সবার কাছে যে ভালো লাগবে এমন কিছু নয়। আমার নবী ওয়াজ করছে যে মাঠের ভিতর, ওই মাঠের ভিতর আবু জাহেল যা কয় কি ওয়াজ করলো কে রে, কয় মোহাম্মদ, কয় ওনা পাগল, নাউজুবিল্লাহ। আসলে নাই থাকবেই, তারপরেও কোরআনের কথা চলবেই, কথা কোন ঠিক কিনা?
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলিয়ে জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
আরে আমি নিজে পড়লাম, কাছে কোরআনের ভিতর উল্লেখ করা হয় রে ভাই, এই নামাজটা কেমনে পাইলাম, নামাজটা কোন নবী কিভাবে আদায় করলো? পৃথিবীর বুকে সর্বপ্রথম নামাজ আদায় করছে আদম নবী। আদম নবী 340 বছর অজর নয়নে চোখের পানি পালাইয়া কান্দে, রব্বানা যালামনা
আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আপনারাও করবেন, আপনারাও এটা কিন্তু করেন না, আপনারাও করবেন বেশি বেশি করে মোনাজাতে। বন্ধুরা রে আমার, আদম নবী 340 বছর ওয়াজের নয়নে কান্দে রে ভাই আপনার ভুলের কারণে। আর আমরা জীবনে কত ভুল করলাম হিসাব নাই, আমরা তো তওবার কাছে যাই না। আদম নবী তওবা করেছে রে ভাই, আল্লাহ যখন তারা মাফ করে আদম নবী এত খুশি হয়, খুশি আর দুই রাকাত নামাজ আদায় করে শুকরিয়া তান। এইবার কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ভালো করে শুনে নাও, আদম নবী দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে এত মজা লাগে রে ভাই। এই দুই রাকাত নামাজ আমার আল্লাহ আমাদের জন্য ফজরের দুই রাকাত ফরজ নামাজ হিসেবে বাজেট করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী বলে পাঁচ ওয়াক্ত নামাজ রে ভাই, মিরাজে যায় আমার নবী, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। এই নামাজটা কেমন নামাজ? আজকে আমি তুমি নামাজ পড়লাম, সকালবেলা নামাজ পড়ি, জোহরের নামাজ পড়ি, এই নামাজের ভিতর কেন মন বসলো না? এই নামাজের ভিতর কিভাবে মন বসবে? ভালো করে শুনে নাও। আমার নবী বলেন, আদম নবী নামাজ পড়েছে গো, দুই রাকাত নামাজ, ভালো করে শুনে নাও। জোহরের নামাজটা অন্য নবীর ভিতরে আদায় করছে, ইশারের নামাজটা কোন নবী আদায় করে নাই, শুধুমাত্র আমার আপনার নবী আদায় করছে। অন্য কোন নবী ইশারের নামাজ আদায় করে নাই, আমার আপনার নবী আদায় করছে। সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সারাটা রাত আমরা আরামে ঘুমাই, ঘুম থেকে উঠতে যা পড়ি দুই রাকাত ফরজ, কথা কোন ঠিক কিনা? কথা কি বুঝতেছেন? সারা রাত আমরা ঘুম থেকে আরামে থেকে উঠে যা দুই রাকাত পড়ি, আর সারাটা দিন পরিশ্রম করার পরে আমরা একটু রাত্রিতে ঘুমাইতে যাব, ওই সময় আমাদের লম্বা নামাজ চার রাকাত নামাজ। কয় রাকাত? এশারে ফরজ কয় রাকাত? চার রাকাত। সাহাবীরা প্রশ্ন করতে, হুজুর সারা রাত ঘুমানোর পরে ঘুম থেকে উঠে পড়ি দুই রাকাত, আর সারাদিন পরিশ্রম করে একটু আরামে যাব তখন পড়ি চার রাকাত। আমার নবী কয়, এর ভিতরে একটা ঘটনা আছে। আল্লাহ আকবার।
আমার রহমাতাল লিল আলামিন নবী যায় আল্লাহর বাড়ি রে ভাই। আমার আল্লাহ এক জায়গায় নাই, দুই জায়গায় নয়।
মিরাজের ঘটনার ভিতরে উল্লেখ করা হয়, আমার আল্লাহ 17টা জায়গায় আমার নবীরে ভ্রমণ করায়। আল্লাহু আকবার কম।
17 জায়গায় আমার নবী ভ্রমণ করছে রে। আমার আল্লাহ
17টা জায়গায় ভ্রমণ করায়। আমার নবী কান্দে আর কয়, আল্লাহ আমি 17টা জায়গায় ভ্রমণ করি নাই, আল্লাহ আমার উম্মতকে ভ্রমণ করবে না, আমি নবী দেখব, আমার উম্মতকে দেখবে না। আল্লাহ ডাকে দিয়া কয়, বন্ধু রে, তোমার উম্মতের জন্য আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বাজেট করব, তোমার উম্মতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ কথা দিলাম এই 17টা জায়গায় তাদেরকে ঘুরাইয়া জান্নাতের টিকিট দিয়া জান্নাতে পাঠাবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ কয় ওয়াক্ত? একসাথে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই?
নম্বর হাদিস সহিহ হাদিস, তিরমিজির হাদিস, ভালো করে শুনে নাও। আমার নবী বলছে, আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত। আমি বলি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালুস সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। রাওয়াহুল বুখারী।